মেয়েটির নাম কিম তেয়ং। বয়স কম, কিন্তু মাফিয়া জগতে মূলত স্মাগলিং এর জন্য তার নাম যথেষ্ট পরিচিত। অন্যদিকে জিয়ন জংকুক একজন সৎ সিআইডি অফিসার। আমার গল্পের প্রধান দুটো চরিত্রকে তো চিনলাম, চলো একটু পাস্ট ঘেটে আসি। সময়টা তাদের কলেজ লাইফের। জংকুক ছিল একজন ভালো আর মেধাবী ছাত্র, আর ঠিক ততই ঢেঁড়স ছিল আমাদের তে। জংকুক পড়া ছাড়া কিছু বুঝতো না, আর তে জংকুককে ছাড়া কিছু বুঝতো না। তের ফ্রেন্ডরা বলেছিল এ ছেলে পাত্তা দেবে না, কিন্তু তের কাছে একটাই কথা, সে পাত্তা দিক আর না দিক পরের কথা, কিন্তু সে ট্রাই তো একবার করবেই। তার ছোট বড় সমস্ত আপডেট তের কাছে আছে। জংকুককে কেউ ডিস্টার্ব করলে তে সহ্য করতে পারে না, আর কোনো মেয়েকে যদি সে জংকুকের আশেপাশে দেখে তাহলে সে মেয়ের তো খবর আছে। ছোট থেকেই একটা গুন্ডা গুন্ডা ভাব ছিল তের মধ্যে। জংকুক থেকে খুব একটা পাত্তা দেয়নি। বর্তমানে জংকুক একজন সিআইডি অফিসার আর তে হয়ে গেছে স্মাগলার। পাস্ট শেষ, চলো বর্তমানে ফিরে আসি। বর্তমানে জংকুকের কাছে একটা কল আসে। হ্যালো মিস্টার জংকুক, একটা ইমিডিয়েট মিটিং রয়েছে, আপনি তাড়াতাড়ি আসুন। নামজুন স্যার আপনাকে ডেকে পাঠিয়েছে। ওকে ওকে, আমি এক্ষুনি আসছি। মিস্টার RM জংকুককে ডেকে পাঠায়। মিটিং শুরু হয়। বর্তমান পুলিশের একমাত্র টার্গেট ওই স্মাগলার, তাকে ধরতেই হবে। পুলিশের কাছে তার কোনো ছবি নেই। মিস্টার জংকুক, আপনার টার্গেট হবে এটাই, আপনাকে যে কোনো ভাবে একে খুঁজে বের করতে হবে। এমন কোনো জিনিস নেই যেটা সে স্মাগলিং করেনি, এমনকি মানুষ পর্যন্ত স্মাগলিং করেছে। জংকুক একটা ভয় মাখা কণ্ঠে বলে, কেন স্যার, আমি কেন? ডিপার্টমেন্টে তো আরো লোক রয়েছে। তুমি কি ভয় পাচ্ছ? না স্যার, মোটেই না। বেশ, তাহলে যাও, যদি এনকাউন্টার করতে হয় তাও করো, কিন্তু আমি এমন একটা মানুষ সমাজে আর চাই না। ওকে স্যার, আমি বুঝেছি। ভেরি গুড, আমি তাহলে আসছি। RM order দিয়ে বেরিয়ে যায়। জংকুক সঙ্গে সঙ্গে আসে তের আস্তানায়। সে সেখানে রেস্ট করছে। প্রচুর সাপ, টাকা আরো কত কি রয়েছে, যেগুলোকে পরবর্তীকালে স্মাগলিং করা হবে। জংকুক বন্ধু হাতে সেখানে পৌঁছায়। তাকে দেখে তার রিয়াকশন ছিল, my darling, মাই জান, শেষমেশ তাহলে আমাকে খুঁজে পেলে। আচ্ছা বেবি, আমাকে খুঁজতে যদি এত সময় লাগে তাহলে আমার রাগ ভাঙাতে কত সময় লাগবে তোমার? আমি তো কালকেই বলেছিলাম আমি কোথায় থাকবো। বেশি ফালতু কথা বলিস না, অর্ডার আছে। জানি তো তুমি আমাকে নিয়ে যাবে, আমি জানি তুমি আমার কোনো ক্ষতি চাও না, তাই তো একা এসছো। কি চাই আর কি চাই না তার জেলের মধ্যে বসেই ভাবিস। চল এখান থেকে। তেকে অ্যারেস্ট করা হয়, তার বাড়ি, ডেরা, অফিস সব জায়গাতেই সিল করে দেওয়া হয়। তেকে থানায় নিয়ে আসা হয়। সেলের মধ্যে থেকে তে বলে, জান, যদি আমাকে চোখে চোখে রাখতে চাও তাহলে আমাকে সামনে নিয়ে বসাও না, সেলের মধ্যে কেন? জংকুক বিরক্ত বোধ করছে। সে একটা লেডি অফিসারকে অর্ডার দেয়, যাও ওকে গিয়ে মারো। কিন্তু স্যার, ওর উপর অ্যালিগেশনটা কি তো বলবেন? আমি বলছি ওকে মারো, আমার অর্ডার ফলো করো। লেডি অফিসারটা একটা লাঠি হাতে সেলের মধ্যে যায় আর বলে, স্যার মারবো? সত্যি মারবো? আপনি সত্যি মারতে বলছেন? এত কথার কি আছে, মারতে বলেছি মারবে। কিন্তু স্যার সত্যি মারবো? দাগ হয়ে যাবে কিন্তু। মারবে হ্যাঁ কি না?
ওকে স্যার মারছি। এই বলে লেডি অফিসারটা এক ঘা বাড়ি মারে। তে মারটা হজম করে নেয়, কিন্তু জংকুক বলে ওঠে, আরে এই থামো, এই তে মাথা ঘুরছে, ঠিক আছিস তো? তোমাকে না একদম সেই লাগছে, একদম কলিজার টুকরা। My baby, আমার বয়ফ্রেন্ড হয়ে যাও না। তুই শুধরাবি না কখনোই, আর এই ফালতু কথাগুলো একদম বলবি না। আচ্ছা তাহলে তুমি সুন্দর সুন্দর কথা বলো, আমি অপেক্ষা করছি। আচ্ছা তুই কি চাস বলতো আমি তোর গায়ে হাত তুলি? বাহানা খুঁজছো? আচ্ছা আমার সুদর্শন পুরুষ, তুমি আমায় ছুতেই পারো। I love you, একটু বোঝো। দূর, আমার এখানে থাকতেই সমস্যা হচ্ছে, তোমরা দেখে নাও ব্যাপারটা, আমি আসছি। এই বলে জংকুক অন্য পুলিশের কাছে দায়িত্ব দিয়ে চলে যায়। লেডি অফিসারটা তেকে বলে, তুমি কেন চুরি করো বলো তো? স্যার তোমাকে কতবার নিয়ে আসে, কত কথা শোনায়, তাও তুমি এমন কেন করো? তুমি কত সুন্দর, তোমার ফেসের সঙ্গে তোমার কাজ একটুখানিও মেলে না, তুমি না এমন চুরি করা ছেড়ে দাও। মেয়েটা তেকে অনেক বোঝায়, তে শুধু হাসে। রাত হতে না হতেই তের গ্যাংয়ের একজন লোক এসে তের আঙ্কেল পরিচয় দিয়ে তাকে ছাড়িয়ে নেয়। ওখান থেকে বেরিয়ে তে কখনোই গ্যাংয়ের লোকেদের সঙ্গে যায় না। প্রতিবার সে বাড়ি ফিরে গেছে, কিন্তু এবার তার বাড়ি সিল করা, অফিস ডেরা সবকিছু সিল করা। জংকুক তের নামে ছিঁচকে চোরের অ্যালিগেশন নিয়ে এলেও তার বাড়ি ঘরদোর কিন্তু তের বসের নামেই, আর বসের নাম পুলিশ জানে, তাই বাড়ি ঘরদোর খোলা যাবে না। তে একটা বারে বসে ড্রিঙ্ক করছিল। জংকুক খবর পেয়ে তাড়াতাড়ি সেখানে যায়, কিন্তু তাও একটু দেরি হয়ে যায়। তে ততক্ষণে মাতাল হয়ে গেছে, চিৎকার করছে, নাচছে। জংকুক গিয়ে তেকে বসায়, তুই আবার এখানে এসেছিস? তোকে বারণ করেছিলাম না? ছাড়ো আমাকে, ছাড়ো না, সবাই শোনো, এই লোকটা আমাকে তুলে নিয়ে যাচ্ছে। সবাই তার দিকে তাকায়। জংকুক সবাইকে সান্ত্বনা দিয়ে বলে, না না কিছু হয়নি, আসলে আমি ওকে চিনি। সবাই যে যার মতো চলে যায়। তে বলে, তুমি কেন এসেছো এখানে? আমি কে? তুমি আমার বয়ফ্রেন্ড? সত্যি তুমি আমার বয়ফ্রেন্ড, আমার কিউট হট হ্যান্ডসাম বিএফ। আমার জান কই? এই তো, এদিক থেকেও আমার বয়ফ্রেন্ড, এদিক থেকেও আমার বয়ফ্রেন্ড, আমার হটটি হটটি হটটি। জংকুক হেসে ফেলে তের পাগলামিতে। সে কি বলছে কি করছে হয়তো নিজেই জানে না। তে একভাবে নাচ করছে। জংকুক বলে ওঠে, দাঁড়া এখানটায়। আমি দাঁড়াবো না। শোন, আমি তোর বয়ফ্রেন্ড না। তুমি কি ডাইরেক্ট আমার হাজবেন্ড হতে চাও? না, আমি তোর কেউ না, আমি তোকে চিনি, আর তোকে চিনে আমার সবথেকে বড় ভুল হয়েছে। জান, তুমি এমন কথা কেন বলছো? জংকুক তেকে নিয়ে বাইরে আসে। শোন, তুই আর আমি এক নই, আমি আর তুই আলাদা। জান, আমি তোমার সঙ্গে চোর পুলিশ চোর পুলিশ খেলি বলে তোমার খারাপ লাগে। আরে খারাপ লাগে না, আমার কথাটা একটু শোন। শোন বলছি, আমার মাথা ঘোরাচ্ছে। বলতে বলতে তে বমি করে দেয়। জংকুক তার মাথায় হাত বুলিয়ে তাকে কমফোর্ট করছে। যখন সহ্যই হয় না তখন খাস কেন, পাগলি একটা। তে নেতিয়ে পড়ে জংকুকের বুকে। জংকুক তাকে ধরে বলে, পাগলি একটা, আর একদম আমার কথার অবাধ্য হবি না, এটা খা, হা কর দেখি। জংকুক বোতল থেকে লেবু জল নিয়ে তের গালে দিয়ে দেয়। তে বলে ওঠে, থু, এটা কি এটা লেবু জল খা বলছি। না খাবো না। তুই খাবি না আমি চলে যাব। না আমি খাচ্ছি। তে এই জলটা খায়। জংকুক যখনই জানতে পেরেছিল তে বারে আসছে, সে আগে থেকে লেবু জল করে নিয়ে এসেছিল। নেশাটা একটু কমেছে, তে চুপ করে বসে আছে। কিরে কোথায় যাবি এবার? সব টাকা তো উড়িয়ে দিলি, তোর বাড়ি তো সিল করাই আছে, কোথায় যাবি এবার? কোথাও যাওয়ার আছে? বল, আমি তোকে দিয়ে আসছি। থাক, অনেক করেছো, বাই। এই বলে তে হাঁটা শুরু করে। আরে আরে কোথায় যাচ্ছিস? রাগ করছিস কেন? তুই একা একটা মেয়ে তাই তো বললাম, আর আমি তাই তো এলাম। তের কোনো ভাবান্তর হয় না, চুপচাপ হাঁটছে সে। জংকুক বলে, জানিস কালকে মিটিং এ বলছিল most attractive female smuggler Kim Taehyung, এই বলে তোর একটা ছবি দেখাচ্ছিল। তুমি কি বললে? কি আর বলবো, ছবিটা চুরি করে এনেছি। তে খিলখিল করে হেসে ওঠে। জংকুক এক অতৃপ্ত মায়াবী চোখে তের দিকে তাকায়। তে এই তাকাইতে বড্ড লজ্জা পায়। এমনি সময় সে জানু মনু সোনা বাবু করতে থাকে, কিন্তু যখনই জংকুক তার দিকে এমন ভাবে তাকায় তার লজ্জা ধরে কে। আমি আসছি। কোথায় যাচ্ছিস? বসের কাছে, যদি উনি আমার কোনো ব্যবস্থা করে দেয়। না, কোথাও যাওয়া হবে না, চল আমার সঙ্গে। এই বলে জংকুক তাকে জোর জবরদস্তি গাড়িতে তোলে। ছাড়ো আমাকে। না কুচু না কাদের মতো বলে দেখো না, ছাড়ো আমাকে, আমি তোকে কিডন্যাপ করছি। চুপ করে বসবি এখানে, এখান থেকে একটা পা না মানে তোর পা আমি খোঁড়া করে দেবো। তার বকুনি খেয়ে তে একদম চুপ হয়ে যায়। সে তাকে নিজের বাড়ি নিয়ে আসে। তাদের সম্পর্কটা একটু একটু ভালোবাসা। তে জংকুককে সবসময় প্রোটেক্ট করতো, আর জংকুক তেকে সবসময় ইগনোর করলেও একটু একটু ভালো তো লেগেছিল তার। এত বছর পরেও তার মনে জংকুকের জায়গাটা কেউ নিতে পারেনি। তার যত ন্যাকামি, বাচ্চামি, দুষ্টুমি সব জংকুকের সাথে। জংকুক তেকে পছন্দও করে, ভালোবাসে, কিন্তু সে নিজের কাছ থেকেই পালিয়ে বেড়াচ্ছে। সে যেচে পড়ে নানান বাহানায় তেকে দেখতে চায়। আজও সে গেছে তেকে দেখতে। সে জানে তে খামখেয়ালি ফুলের মতো একটা মেয়ে, পশুদের দুনিয়াতে গিয়ে পড়েছে। কখন যে তার সুন্দরতাকে শেষ করে দেয় সেই ভয়ে তটস্থ থাকে জংকুক। তের এইসব কি, সে ভালোবাসে বলেই খালাস। মেয়েরা শুধু ভালোবাসতে জানে, আর সেই ভালোবাসাকে প্রোটেক্ট করতে গিয়ে ছেলেরা শেষ হয়ে যায়। জংকুক ভালো করেই জানে তে একটা ভালো চরিত্রের মেয়ে, সে একটা গোলাপের মতো, তার আশেপাশে অসংখ্য কাঁটা রয়েছে। তের সমস্ত খারাপ গুণগুলোই তেকে সুন্দর রেখেছে, পবিত্র রেখেছে। জংকুক তাকে একটু যত্ন করতে চায়। সে জানে যত্ন করলেই তে তার সমস্ত খারাপ গুণ ভুলে যাবে, কিন্তু জংকুক চায় না তে নামক গোলাপটা তার সমস্ত কাঁটা হারাক। সে কখনোই চায় না একটা কাঁটাহীন গোলাপ পাপের জগতে আছড়ে পড়ুক, যে গোলাপকে সে বুকের মাঝে সাজিয়েছে। জংকুক তের পা মুছিয়ে দেয়, কপালে একটা হামি দিয়ে বলে, এই সুন্দর জিনিসকে আমি কাউকে দেব না। তোর পা ভেঙে যাক, কোমর ভেঙে যাক, চামড়া ঝুলে যাক, তুই অসুন্দর হয়ে যাক, কিন্তু তুই আমারই থাক। আমি আমার অসুন্দর সাজে সুন্দরী থেকে সারা জীবন আগলে রাখবো, রেখে দেবো তোকে আমার কাছে। পরদিনকে সে অফিস যায় না। তের মাথায় হাত বুলিয়ে তাকে ডাকে, ওই ময়না পাখিটা, ওঠ না, ওরে আমার দুই বাচ্চার মা, এবার তো ওঠ, আর কত ঘুমাবি, আমি রান্না করছি, আয় না। তে চিৎকার করে বলে, ঘুম পাচ্ছে, ঘুমাতে দাও না, আমি উঠবো না, জংকুকের ডাকাডাকিতে তেকে উঠে বসতেই হয়। মাথা ঝিমঝিম করছে। জংকুক তার হাতে ব্রাশ দিয়ে বলে, তোর সংসার পাততে ইচ্ছে করে না? তোমার সঙ্গে সংসার পাতার ইচ্ছায় আমার গোটা সংসার উজড়ে গেল। আমি আমার পুরো দুনিয়া পাল্টে দিলাম, তাও তোমাকে পেলাম কই? যদি পেয়ে যাস আগলে রাখবি তো? তে হেসে উঠে বলে, তুমি কি আমার হতে চাও? কই, তুমি তো আমার হাতের মধ্যে নেই। জংকুক তের হাতটা নিজের মাথায় রেখে বলে, এই তো নিয়ে নে। না গো, তোমায় আমার হতে হবে না, আমাকে তো ফিরতে হবে। তে দুটো হাত বাড়িয়ে দিয়ে বলে, এই নাও, হাত করা পরিয়ে দাও আর বেঁধে নাও তোমার সাথে। দূর পাগলি, তোকে বাঁধবো কেন? আচ্ছা একটা কথা বলতো, তুই তো আমাকে ভালোবাসিস, বিশ্বাসও করিস। যদি আমি বলি আমি তোকে ভালোবাসি, আর যদি আমি অধিকার চাই, যদি আমি তোকে সত্যিই বাঁধতে চাই, যেতে না দিই, যদি আমি বলি আমার তোর কাছে থাকতে ইচ্ছে করে, তোকে পেতে ইচ্ছে করে, যদি আমি বলি আমি তোর চামড়া টেস্ট করতে চাই, তোকে ছুঁয়ে দেখতে ইচ্ছে করে। তের চোখে জল চলে আসে। সে জংকুককে ভুল বুঝেছে। এই মাতাল মানুষদের একটাই সমস্যা, সকাল হয়ে যায় কিন্তু নেশা যায় না। আমি তোমাকে নিজের থেকেও বেশি ভালোবাসলাম, আর তোমার মনে আমাকে নিয়ে এই সমস্ত চিন্তা ভাবনা। তে তুই ভুল করছিস, আমি তোকে এমন কিছু বলতে চাইনি। থাক, তুমিও প্রমাণ করে দিলে, তুমিও আর পাঁচটা পুরুষের মতো। তুমিও কি আমার শরীরের লোভে পড়লে? আচ্ছা একটু ভালো করে বলবে, তোমার ভালোবাসা পেতে গেলে আমায় কি কি করতে হবে? আমি সবকিছু করতে রাজি রয়েছি। আমার শরীর ছাড়া আমি তোমার জীবনের কোথাও আছি? জংকুক কিছু বলার জন্য তার হাত ধরলে তে তার হাতটা ঝাটকা দিয়ে ফেলে দেয়। তোমার আমার শরীর চাই তো? আচ্ছা এই নাও। এই বলে তে তার জামা কাপড় প্রায় খুলেই ফেলেছিল। জংকুক টাওয়াল দিয়ে তাকে জড়িয়ে দিয়ে রাগের মাথায় তাকে দেওয়ালের সঙ্গে চেপে ধরে, গলা টিপে ধরে তার। তুই এই আমাকে বুঝিস, এই তোর ভালোবাসা। জংকুক তের কোমরে খুব বাজেভাবে স্পর্শ করে আর বলে, তোর শরীরটা আমার চাই, কিন্তু তার অধিকারও আমার চাই। তোর শরীরটা আমার সারা জীবন পছন্দের ছিল, কারণ এটা তোর শরীর। বিশ্বাস কর, অন্য কারোর শরীর হলে আমি ছুঁয়ে কেন ফিরেও দেখতাম না, কারণ ওটা তোর শরীর না, ওই শরীরের কোথাও তুই নেই। ভালোবাসা মানে বুঝিস, কিভাবে বাঁচতে হয় জানিস? জংকুক তের কানে চুমু দিয়ে বলে, আমার তোকে চাই, তোর শরীরটাকে চাই, আমি তোকে খুব করে ছুঁতে চাই, কিন্তু আমার অধিকার চাই, পারমিশন চাই। জংকুক শান্তভাবে এই কথাগুলো বলে। এদিকে তের দম বন্ধ হয়ে আসছে। জংকুক তাকে ছেড়ে দিয়ে বলে, বাজে মেয়ে তুই একটা, একটা সব থেকে বাজে মেয়ে তুই, পচা মেয়ে একটা। সেদিনকে জংকুক বেরিয়ে যায় আর ফিরে আসেনি। সন্ধ্যা হয়ে যায়। তে অপেক্ষা করতে করতে ঘুমিয়ে যায়। সে অনুভব করে একটা পুরুষালী হাত তাকে তুলে নিচ্ছে, তার ভাবান্তর হয় না। সেই স্পর্শকে চেনে। জংকুক তেকে সোফা থেকে তুলে রুমে নিয়ে যায় আর আষ্টে পৃষ্ঠে জড়িয়ে শুয়ে পড়ে। ঘুমিয়ে থাক তুই, যতক্ষণ ঘুমাবি ততক্ষণ আমার জন্য ভালো। মুখ খুলেছে তো ঝামেলা। আল্লাহ, এটা কি হলো আমার সাথে? শেষমেশ একটা মাতাল আমার কপালে জুটলো। এটা মনে হয় কলেজে ওকে পাত্তা না দেওয়ার শাস্তি, তাই না? পৃথিবীতে করা পাপগুলোর শাস্তি পৃথিবীতে পাওয়া ভালো। তুই ঘুমাসনি? তে কচ্ছপের মতো জংকুকের কোলের মধ্যে লুকিয়ে পড়ে। ওরে পাগলি রে, তুই আমাকে পাগল করে মারলি। তে শব্দ করে জংকুকের বুকে চুমু দেয়। সেদিনের রাতটা কেটে যায়। পরদিন সকালবেলাতে রেডি হচ্ছে। কোথায় যাচ্ছিস?
বস ডেকেছে, যেতে হবে। কেন? যান, একটু কাজ আছে। দেখ যাস না, বিপদে পড়বি। কিচ্ছু হবে না। তে জঙ্কুকের কপালে চুমু দিয়ে বেরিয়ে যায়। এই মেয়েটা একটাও কথা শোনে না। অন্যদিকে আমাদের ভিলেন বোগাম তের সুন্দরতায় সবসময় ডুবে থাকে। তের সব অন্যায় মাফ, বারবার জেলে যায়, ধরা পড়ে যায়, তাও আচ্ছা, কোনো বকাবকি করা যাবে না। সে বারবার তার লোকদের দিয়ে তেকে জেল থেকে ছাড়িয়ে আনে, কিন্তু কিছু বলে না, বকেও না। সে তেকে চায়, তাকে ভালোবাসে, কিন্তু জংকুক তার পথের কাঁটা। এই অফিসারটার বড্ড বার বাড়ছে। তের বাড়ি সিল করলো, অফিস সিল করলো, ওকে তো আমি ছাড়বো না। সালার সব চাই, ডিপার্টমেন্টে ভালো নাম চাই, টাকা চাই, আবার আমার তেকেও হাতে রেখেছে। আমি যতদিন না ওকে সরাতে পারছি ততদিন আমার শান্তি নেই। শালা ওই কুত্তার বাচ্চা আমার জানের গায়ে হাত তুলেছে। এর সঙ্গে আরো অকথ্য ভাষা দিয়ে জঙ্কুককে গালাগালি করে, অনেক ভালো মন্দ কথা বলে। তার সঙ্গে চারজনকে পাঠায় তাকে খুন করার জন্য। কিছুক্ষণ পর তে সেখানে আসে। আরে বিউটিফুল যে, এসো এসো, কি ব্যাপার, তোমাকে এত খুশি খুশি লাগছে কেন? কোনো গুড নিউজ আছে? Yes sir, I am pregnant. What? তের মেজাজ চড়ে যায়। সে বলে ওঠে, সবে কালকে আমি জেল থেকে ছাড়া পেয়েছি আর আজকে আপনি গুড নিউজ করছেন? বোগম হেসে ওঠে, সরি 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 বিউটিফুল, একদম বুঝতে পারিনি, I am really sorry. সারাদিনের কাজকর্ম শেষ করে জংকুক একটা ফাঁকা জায়গায় গিয়ে দাঁড়ায়। কিছুক্ষণ পর তেও আসবে, কিন্তু তে আসার আগেই কিছু লোক তার উপর অ্যাটাক করে। সে খুবই সহজেই বেঁচে যায়। এক এক করে সবাইকে পিটিয়ে মাটিতে ফেলে। তখনই সেখানে ক্লান্ত তে এসে হাজির। জান এরা কারা? জানি না, আমার উপর চড়াও হচ্ছিল। তে হাসে, কিন্তু কেউ একজন একটা রড নিয়ে এসে জংকুকের মাথায় মারতে যায়। তে আটকে নেয়, কিন্তু তাও জংকুকের মাথায় গিয়ে লাগে। আচমকা লাগার জন্য সে পড়ে যায়, অতটাও লাগেনি, কিন্তু তের রাগ আকাশ ছুঁয়েছে। সেই রডটা নিয়ে লোকটার মাথায় বাড়ি মারে, মাথা ফেটে রক্ত ছিটকে পড়ছে, তের চোখ মুখ রক্তে ভেজা। জংকুকের সামনেই এক এক করে চারটে খুন করে। জংকুক মাথায় হাত দিয়ে চুপচাপ দেখছে। তার সাহস হচ্ছিল না আটকানোর। সবশেষে বলে, তোর মাথা ঠিক আছে? তুই কি করলি? কি করেছি? বেশ করেছি, ও তোমাকে আঘাত করেছে। এই বলে তে কান্না শুরু করে। পাগলি মেয়ে, কান্না করছিস কেন? চুপ কর চুপ কর, চারটে খুন করে এক্ষুনি কান্না করছিস। তেকে নিয়ে বাড়ি আসে, তারপর স্নান সেরে তাকে নিয়ে থানায় যায়। মিস রোজে, একে সেলে বন্ধ করো। এই মেয়ে, তুমি আবার কি করেছো? আবার এসছো এখানটায়? সত্যি তুমি পাল্টাবে না। সারা রাত তে সেলে ছিল আর জংকুকও ছিল সেখানটায়। পরদিন সকালবেলা চারটে ডেড বডি পাওয়া যায়। তার ইনভেস্টিগেশনের দায়িত্ব আসে জংকুকের ওপর। তার সঙ্গে আরো একটা অফিসার থাকবে, কাই। কাই থানায় এসে তেকে সেলে বন্ধ দেখে ঘাবড়ে যায়। তাড়াতাড়ি জংকুকের কাছে যায়। স্যার, এই মেয়ে তো অনেক বড় ক্রিমিনাল। কি বলছো? ধুর, কালকে আমার ঘরে চুরি করতে গিয়ে ধরা পড়েছে। স্যার, মিথ্যা বলছি না। হ্যাঁ, তুমি ভুল জানো, এমন হতেই পারে না স্যার, কারণ কোনো কারণ নেই। স্যার শুনুন না। আচ্ছা বলো কি বলবে? কিম তেয়ং, এই ছবি আমি দেখেছি। দেখো কাই, এমন কোনো কিছুই হয়নি আর হয় না।
হ্যাঁ স্যার, এটাই, কারণ আমি দেখেছি আপনি ছবিটা চুরি করেছেন। এবার গিয়ে জংকুকের টনক নড়ে। মানে? ইয়েস স্যার, আমি ভেবেছিলাম যে আপনি হয়তো একান্ত প্রাইভেট ভাবে এটা ইনভেস্টিগেশন করার জন্যই নিয়েছেন, তাই কিছু বলিনি। জংকুক এবার কাইকে ভুল বোঝায়। দেখো কাই, ও খুবই সাদাসিধে একটা মেয়ে, সামান্য চুরি করে খায়, ওকে ওরা বাধ্য করেছে। স্যার মিথ্যে কেন বলছেন? ডিপার্টমেন্টের সবাই জানে ও আপনার গার্লফ্রেন্ড। আচ্ছা সবাই জানে? দেখো এই সত্যিটা শুধু তোমাকে বলছি, ও আমার গার্লফ্রেন্ড। আমি ওকে বলেছি ওদের সঙ্গে জড়িয়ে পড়তে। যখন পুলিশ আমার গার্লফ্রেন্ডকে খুঁজবে তখনই একমাত্র বোগম ওকে বিশ্বাস করবে, আর ওই কিন্তু একমাত্র জারিয়া আমাদের বোগম পর্যন্ত যাওয়ার জন্য। বুঝতে পারছো এবার কি? ও তাই, আমি কত কি ভাবছিলাম। আচ্ছা কি ভাবছিলে? মানে এই যে চারটে খুন হলো না, ভাবলাম যে এই চারটে খুনের জন্য ওই কিম তেয়ংই দায়ী, আর ওই একমাত্র মাস্টার মাইন্ড আর কি। দূর পাগল, ও কেন মাস্টার মাইন্ড হতে যাবে? ও তো আমার গার্লফ্রেন্ড, বোঝো। দেখো আজ থেকে তুমিও আমাদের টিমে রয়েছো, মানে আমরা হলাম একটা টিমে। এই ব্যাপারে তুমি কাউকে কিচ্ছু বলবে না। Okay sir, thank you sir, thank you. কাই তো মহা খুশি জংকুকের মতো একজন এত বড় অফিসারের টিমমেট হওয়ার জন্য, সে তাকে সন্দেহ করে না। তে আবারও ছাড়া পায় আর সোজা জংকুকের বাড়িতে, যেন ওটাই তার বাড়ি। রাতের দিকে জংকুকও ফিরে আসে, কিন্তু কোনো কথা বলে না তের সাথে। আমার সঙ্গে কথা বলবে না? কি হলো, কথা বলো না আমার সঙ্গে? না। কেন, আমি কি করলাম? তুই চারটে খুন করেছিস, ওরা তোমাকে মারতে এসেছিল, তোমার ক্ষতি করে দিলে আমি কি করতাম? ক্ষতি করতে পারেনি তো, তাহলে কেন করলি? আচ্ছা এখন সব দোষ আমার। হ্যাঁ সব তোর দোষ। দেখতে এখানে থাকতে গেলে শান্ত ভদ্র হয়ে থাকতে হবে। তুমি আমাকে চলে যেতে বলছো? জংকুক কোনো সাড়া করে না। চুপ থাকা সম্মতির লক্ষণ, তাই রাগে তে বাইরে বেরিয়ে আসে। কিছুক্ষণের মধ্যে জংকুকও বাইরে আসে আর তেকে কোলে নিয়ে ভেতরে যায়। তাকে সোফায় ছুঁড়ে ফেলে দিয়ে তার কোলে মাথা রাখে। তে অবাক হলেও মাথায় হাত বুলিয়ে দেয়। আমার তে আমাকে ছেড়ে চলে যাবে? যদি সে চায় তাহলে ছেড়ে চলে যাবে, তাহলে তারা যাওয়া হচ্ছে না। সে কি বোঝে না I love you? কেমন লাভ? রোমান্টিক, হট নাকি ডার্টি? ডার্টি। না। হ্যাঁ বললাম না, কিন্তু তে দৌড় লাগায়, পিছনে পিছনে জংকুকও ছুটে বেড়াচ্ছে। যখন পছন্দের মানুষ এগিয়ে আসে তখন কেয়ার নিজেকে সরায়। জংকুক তেকে ধরে ফেলে, নাকে নাক ঘষে বলে, পাগলি রে, আর কত দৌড় করাবি, ছাড়ো আমার ঘুম পাচ্ছে। জংকুকের রাগ হয়, যখন তুই কাছে আসিস তখন তো আমি থাকি, যখন আমি কাছে আসি তখন ঘুম পায়। তে লজ্জায় লাল হয়ে যায়। কিরে এত লজ্জা পাচ্ছিস কেন, একটু জড়িয়ে ঘুমাতেও দিবি না? তে হ্যাঁ বললে জংকুক তাকে জড়িয়ে ধরে ঘুমায়। একদিন জংকুক দুপুরবেলা বাড়ি ফিরে আসে। খুব বৃষ্টি হচ্ছিল সেই দিনকে। তে টাওয়াল নিয়ে জংকুককে দিলে সে বলে, ভিজবি? হ্যাঁ ভিজবো তো, কিন্তু কোথায় যাব? আপাতত ছাদে চল। দুজন মিলে ছাদে যায়। লাফালাফি আর পাগলামিতে কেউ কারোর থেকে কম না, দুটোই বজ্জাত। সব ঠিকঠাকই একটা বিদ্যুতের শব্দে তে ঢং করে জংকুককে জড়িয়ে ধরে। জংকুক হেসে উঠে বলে, এত ঢং করা কোত্থেকে শিখলি? আমি ঢং করছি? আর না তো কি। আচ্ছা আমি তো ঢং করি, তাহলে ছাড়ো আমাকে। না, ঢংই যখন করলি তখন আর ছাড়বো না। তুমি এমন কেন বলছো? জংকুক তাকে আষ্টে পিষ্টে আরো একটু জড়িয়ে ধরে বলে, যখন তুই স্মাগলিং করতে যেতিস তখন ঝড় আসুক তুফান আসুক, বিদ্যুৎ চমকাক আর বাজ পড়ুক, তুই তো যেতিস, ভয়ও তো পেতিস না। আমি নিজে কতবার তোকে আটকেছি। তে জংকুকের কাছে ধরা খেয়ে একটু এম্বারেস ফিল করছিল, কিন্তু জংকুক তার সমস্ত খারাপ লাগা দূর করে ঠোঁটে একটা চুমু দেয়। বৃষ্টির টুপটাপ শব্দ, ঠান্ডা পানির আঘাত যেন অন্তর পর্যন্ত কাঁপিয়ে দেয়। এমন এক ভয়ানক পরিবেশে taekook একে অন্যকে নিজের সঙ্গে মিশিয়ে নেওয়ার ব্যর্থ চেষ্টা করছে। ভালো লাগছে? কিন্তু ঠান্ডা লাগছে। বৃষ্টির তেজ বেড়েছে, যেন taekook এর আলিঙ্গনের দৃশ্যে সেও লজ্জা পেয়েছে। তারা ভিতরে চলে আসে, স্নান সেরে আসে। বিছানায় মুড়ে শুয়ে আছে তে, প্রচন্ড লজ্জা পাচ্ছে। জংকুকের স্পর্শে সে হারিয়ে গিয়েছে। বিছানার চাদর গুটিয়ে গেছে, এলোমেলো হয়ে গেছে তে। জংকুকের হাতের মাঝে তার হাত আটকা পড়ে গিয়েছিল। তার এই অবস্থা বুঝিয়ে দেয় এক মায়াবী পুরুষের মিষ্টি অত্যাচার সহ্য করেছে সে। জংকুক তাকে ভালোবাসতে গিয়ে নখের অগুন্তি আঘাত খেয়েছে, কামড়ের দাগও আছে কোথাও কোথাও। তার হাতের মধ্যে তের হাতটা এখনো রয়ে গেছে। বুকের মাঝে শুয়ে আছে তে। তার দীর্ঘদিন ধরে গড়ে তোলা শক্তপোক্ত বুকের মাঝে তের রাজত্ব। কালকে এই সুন্দরীকে সে কত কাছ থেকে পেয়েছে। ইস, ভাবতে কেমন লজ্জা করে তার। তেকে পেয়ে তার সব কাজ গোল্লায় গিয়েছিল, আবার তের জ্বর, তাই অফিসের কোনো কাজের দিকে সে মাথা দেয়নি। কিন্তু বিপত্তি তখন ঘটে যখন ইউনজুন কল করে জানায়, স্যার বোগাম ধরা পড়ে গেছে, কাইসার আর তার টিম মিলে তাকে অ্যারেস্ট করেছে, আপনি তাড়াতাড়ি চলে আসুন। মূলত তে বেশ কয়েকদিন বোগামের কাছে কাজ করতে যায়নি, তাই তার সমস্ত কাজ পড়েছিল। তাই এই সমস্ত স্মাগলিং গুলো কমপ্লিট করতে বোগাম এসেছিল। সে তের মতো দক্ষ না হওয়ার জন্য পুলিশের কাছে ধরা পড়ে যায়। ধরা পড়া পর্যন্ত ঠিক ছিল, কিন্তু ইন্টারোগেট করার সময় যখন জিজ্ঞাসা করা হয় ওর সঙ্গে আর কেউ কাজ করে কিনা, তখন সে বলে আমার ওয়াইফ কিম তেয়ং ছাড়া আমাদের দলে কেউ নেই। সে আরো অনেক মিথ্যা কথা বলে। সে বলে যে আমি এমনি এমনি কিন্তু ক্রিমিনাল হইনি, আর আমার ওয়াইফকে ফাঁসিয়েছে আপনাদের ডিপার্টমেন্টের একজন অফিসার জিয়ন জংকুক, আর কিছুদিন আগে আপনারা যে চারটে ডেড বডি পেয়েছেন সেই চারজনকে খুন করেছে আমার ওয়াইফ, তাকে সাহায্য করেছে জিয়ন জংকুক। এই কথাগুলো তের সুখ শান্তিতে পানি ফেলে দেয়। পুলিশ তে আর জংকুককে অ্যারেস্ট করে। পুরো ডিপার্টমেন্ট ছিচি করছে, জংকুকের বদনাম হয়ে গেছে। নামজুন জংকুককে কেবিনে ডাকে। কোনোভাবে সে জানতে পেরেছে তের ছবিটা জংকুক চুরি করেছিল। তোমার মতো কারোর কাছ থেকে আমি এমন ব্যবহার পাবো আশা করিনি। স্যার, আসলে কি আসলে কি আর বলবে তুমি, কোনো মুখ আছে বলার? তুমি ডিপার্টমেন্টের মান সম্মান নষ্ট করলে, বিশ্বাসঘাতকতা করলে, এখন তুমি জেলেই যাও, আমিও তোমাকে বাঁচাতে পারবো না। জংকুক আর নামজুনের সম্পর্কটা অনেকটা বাবা ছেলের মতো। নামজুন বলে, আমি তোমাকে বিশ্বাস করেছিলাম, তুমি এগুলো কি করলে? শেষমেশ একটা বিবাহিত মেয়েকে, তার উপর সে একজন স্মাগলার। জংকুক অনেক অনুরোধ করে বিষয়টা এক্সপ্লেন করার জন্য, কিন্তু কেউ তার কোনো কথা শোনে না। বলতে দিলেও বা সে কি বলবে, তে তো আসলে অপরাধী, কিন্তু ভালোবাসাকে এমনভাবে ছেড়ে দেওয়া যায় না। বোকামের শাস্তি হয়, সে জেলে গেছে। এরপর তেকেও 4টে খুনের অভিযোগে গ্রেপ্তার করা হয়, কেসটা কোর্টে ওঠে। কিন্তু জংকুকের হয়ে কোনো উকিলই কাজ করতে চায় না। সরকারি উকিলগুলো হাল ছেড়ে দিয়েছে। সমস্ত প্রমাণ যখন তের বিরুদ্ধে, তের শাস্তি হবে। জংকুকও কোনো উপায় পায় না। সে ভালো মন্দ ন্যায় অন্যায় কিছুই বুঝতে চায় না, শুধু তার তে তার কাছে থাকলেই হবে। কিন্তু অন্যরা কেউ ভালোবাসা বোঝে না। জংকুক অনেক অনুরোধ করে, প্রায় হাতে পায়ে ধরে, কিন্তু জংকুকের অনুরোধ কেউ শোনে না। তেকে ফাঁসি দেওয়া হবে। জংকুকের পাগল অবস্থা, প্রিয় মানুষটার ফাঁসি সে কিভাবে মেনে নেবে? তে কিছুই বলে না, এমনকি নিজেকে নির্দোষ দাবিও করে না। সে যদি পালিয়ে যায় তাহলে পুলিশ জংকুককে ছাড়বে না, এটা ভালো করেই জানে। তার ক্যারিয়ার নষ্ট হয়ে যাবে, হয়তো জংকুকের শাস্তি হবে। যাকে সেই কলেজ থেকে প্রোটেক্ট করে এসছে, যাকে সে ভালোবাসে, তার ক্ষতি চোখে দেখা যায় না। মৃত্যুর শোক দীর্ঘস্থায়ী হয় না, একদিন না একদিন মানুষ ঠিকই ভুলে যায়। তাছাড়া সে আর পালিয়ে বাঁচতে চায় না, পালাতে পালাতে সেও ক্লান্ত। তের হয়ে কোনো সাক্ষ্য আসেনি, কোনো প্রমাণ নেই, তাই জর্জ ফাঁসির অর্ডার দেয়। যখনই জর্জ সাইন করতে যাবে তখনই সেখানে কাই আসে আর বলে, আমি কিম তেয়ং এর হয়ে সাক্ষী দেব। তাকে জিজ্ঞাসা করা হয় সে এতক্ষণ কোথায় ছিল। কাই বলে সে বোগামকে ধরতে গিয়ে টিমের সঙ্গে আহত হয়েছিল। সে বলে, আমি জংকুক স্যারের টিমে ছিলাম, আমি সবটা জানি, আমি বলতে চাই। সে বলার অনুমতি পেলে সে বলতে শুরু করে, কিম তেয়ং একজন স্মাগলার, এটা সত্যি, কিন্তু তিনি বোগামের জন্য নয় বরং জংকুক স্যারের জন্য কাজ করে। স্যার বোগামকে ধরার জন্য নিজের গার্লফ্রেন্ডকে ওদের সঙ্গে মিশতে বলেছিল, কাজ করতে বলেছিল, যাতে ওই পাচার চক্রের আসল মালিককে ধরতে পারা যায়। আপনারা মানে ডিপার্টমেন্ট 2 বছর ধরে এই কেসটার কাজে রয়েছেন, কিন্তু স্যার 3 বছর ধরে রয়েছে আর নিজের গার্লফ্রেন্ডকে কাজে লাগিয়ে বোগামকে ধরার চেষ্টা করে যাচ্ছে। আর ওই 4টে খুন কিম তেয়ং করেছে কিনা তার যথাযথ কোনো প্রমাণ নেই। যারা মারা গেছে তারাও কিন্তু বলেনি যে উনি আমাকে খুন করেছে। সব থেকে বড় কথা, ওই দিন সারা রাত জিয়ন জংকুক আর কিম তেয়ং থানায় ছিল মিস রোজের সামনে। ওই দিনকে জংকুক স্যার তার গার্লফ্রেন্ডকে চুরির অভিযোগে সেলে বন্ধ করেছিল, কারণ তার গার্লফ্রেন্ড কিম তেয়ং একটা ছিটকে চোর। শুধুমাত্র সন্দেহের বশে আমরা বলতে পারি না যে কিম তেয়ং 4টে খুন করেছে, শুধুমাত্র সন্দেহের বশে নয়, বোগাম এই স্টেটমেন্ট দিয়েছে। স্যার বোগাম এটাও বলেছে কিম তেয়ং তার ওয়াইফ, কিন্তু কোনো কাগজ, কোনো ফটো কিংবা কোনো কাজী অফিস সাক্ষ্য দেয়নি। যখন নিজের বিয়ে নিয়ে এত মিথ্যে কথা বলতে পারে, তখন ডিপার্টমেন্টের একজন অফিসারকে ফাঁসাতে তিনি কত মিথ্যে কথা বলতে পারেন। সবাই চুপ হয়ে যায়। জংকুক একটু আশার আলো দেখতে পাচ্ছে, তাকে হয়তো তার তেকে আর হারাতে হবে না, একবার পেলে সে আর কখনোই ছাড়বে না, অনেক দূরে নিয়ে চলে যাবে, একটাও বাজে কাজ করতে দেবে না। তে কান্না করে দেয়। জংকুক একভাবে কায়ের মিথ্যেকে সাপোর্ট করে যাচ্ছে। সে শুনেছে ভালোবাসা আর যুদ্ধে সব নাকি জায়েজ, কিন্তু যখন যুদ্ধটা ভালোবাসার মানুষকে পাওয়ার জন্য, তখন সে আর কিছু দেখবে না, শুধু একবারের জন্য তার তেকে ফিরে পেতে চায়। কোর্ট তেকে ছেড়ে দেয়। জংকুক বাইরে এসে তেকে জড়িয়ে ধরে, তার চোখে জল। তাহলে ফাইনালি তুমি আমার বয়ফ্রেন্ড, তাই তো? না, আমি ডাইরেক্ট হাজবেন্ড হব। কে জানে কে আবার এসে ভাগ বসায়। তোকে যদি আবার কেউ এসে বউ দাবি করে? তখন সেখানে কাই আসে। স্যার আমি তাহলে আসি। জংকুক তাকে অনেক কৃতজ্ঞতা জানায়, জিজ্ঞাসা করে তের নামে আসা সমস্ত অ্যালিগেশন সত্যি, তাও কেন সাহায্য করলো? সে বলে আমরা তো একই টিমে রয়েছি, যখন টিমের একজন ভুল করে তখন বাকিরা শুধরে নেয়, তবে সাবধানে, আমি কিন্তু পরের বার আসবো না। জংকুক হেসে ওঠে। কাই হাসি মুখে সেখান থেকে চলে যায়। জংকুক পুলিশের জব ছেড়ে দিয়েছে, তে এখন হাউস ওয়াইফ, সমস্ত বাজে কাজ সেও ছেড়ে দিয়েছে, হয়তো সব ভুলেও গেছে। জংকুক কোনো সুন্দর ফুল দেখলে তের কথা মনে পড়ে, তে তো ফুলের মতো সুন্দর। ভালোবাসা বড্ড অদ্ভুত, কলিজা ছিঁড়ে দেখালেও দেখানো হয় না। তের মাতাল করা হাসি, বাচ্চামি, দুষ্টুমি জংকুকের কাছে তেকে আরো বেশি দামি করে তোলে। জংকুক তের মায়াবী সুন্দর যত্নশীল স্বামী, যার মায়াতে তে সারাদিন ডুবে থাকে। জংকুকের শরীরটা তের খুব পছন্দের, সে বলে ভালোবাসি। তের মসৃণ চামড়ায় চুমু দেয় জংকুক, এক তৃষ্ণার্ত কণ্ঠে বলে, আমাকে তোর চামড়া টেস্ট করতে দিবি? আমি তোকে ছুঁতে চাই। I love you তে। এটা কি লাভ, রোমান্টিক, হট নাকি ডার্টি? জংকুক তের হাতটা নেকড়ের মতো ধরে বলে ডার্টি। জংকুকের ভালোবাসা দেখে প্রকৃতিরও হিংসে হয়।